হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের আজকে মেজর 3 ফিলোসফি নিয়ে আজকে আলোচনা করব, যারা মেজর হিসেবে ফিলোসফি নিয়ে পড়াশোনা করছো। ওকে, তো মেজর ফিলোসফিতে আজকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, পুরুষার্থ কয় প্রকার ও কি কি। আমি লাস্ট ক্লাসে তোমাদের আলোচনা করেছিলাম পুরুষার্থ সম্পর্কে ডিটেলসে আলোচনা করেছিলাম, এবং আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে পুরুষার্থ কয় প্রকার ও কি কি। মেজর ফিলোসফির কিন্তু খুব গুরুত্বপূর্ণ বা অতি গুরুত্বপূর্ণ বলতে পারো একটা প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো অবশ্যই ক্লাসটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আমি আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যদি সরাসরি আমার কাছে অনলাইনে পড়তে চাও ফিলোসফি, তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নম্বরে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে শুধুমাত্র 1199 রুপিস, মানে 1199 টাকার বিনিময়ে তোমরা তিনটা সাবজেক্টের মেজর পাচ্ছ, এসএসসি পাচ্ছ, সমস্ত কিছু মিলিয়ে কিন্তু তোমাদের এই কোর্স ফিটা করা হয়েছে। তো তোমরা ডেসক্রিপশন বক্সে আমাদের ডিটেলস পেয়ে যাবে, ডেসক্রিপশন বক্সে যাও, ডিটেলসটা নিয়ে আমাদেরকে যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। তো আজকের আলোচনার বিষয় পুরুষার্থ কি আমি সংক্ষেপে বলবো একদম, এবং পুরুষার্থ কয় প্রকার ও কি কি এই নিয়ে বিস্তারিত আজকের ক্লাসটিতে আলোচনা হবে। ধৈর্য ধরে শেষ অবধি দেখবে। দেখো, পুরুষের অর্থই কিন্তু পুরুষার্থ, অর্থাৎ একটা পুরুষ তার সারা জীবন ধরে সে কি কি পেতে চায়, অর্থাৎ তার কি কি মধ্যে কি কি জিনিসের মধ্যে দিয়ে তার মুক্তি ঘটতে পারে, that is called পুরুষার্থ। এখানে বলেছে পুরুষ অর্থে চেতন মানুষ আর অর্থ অর্থে কাম্যবস্তু বা প্রয়োজন, অর্থাৎ একজন পুরুষের যেই যেই জিনিসগুলোর প্রয়োজন এবং যেই যেই বিষয়গুলো তার দরকার এবং তার মোক্ষের জন্য যেই যেই বিষয়ের প্রয়োজন সেগুলোকেই আমরা বলছি এখানে পুরুষার্থ। অর্থাৎ একজন চেতন মানুষের, একজন পুরুষ চেতন মানুষের যা কিছু প্রয়োজন সেটাকেই বলা যেতে পারে কি, সেটাকেই বলা যেতে পারে কিন্তু মানে হচ্ছে প্রয়োজন বা কাম্যবস্তু বা পুরুষার্থ বলা যেতে পারে। এইবার এখানে বলছে ভারতীয় দর্শনে পুরুষার্থ বলতে বোঝায় মানুষ সচেতনভাবে যাকে তার কাম্যবস্তু বা প্রয়োজন সাধক বস্তুরূপে গ্রহণ করতে চায়, অর্থাৎ মানুষের যা কিছু প্রয়োজন এবং মানুষ যা কিছু পেতে চায়, যা কিছু প্রয়োজন, আমার এই মোবাইলটা প্রয়োজন সাপোজ মনে করো, এবং এই মোবাইলটা পেতে গেলে আমাকে অর্থের প্রয়োজন আছে, তাহলে অর্থও কিন্তু এই টাইপ অফ পুরুষার্থ হবে। বোঝা গেল? তাহলে আমার বেঁচে থাকতে গেলে আমার সারা জীবন ধরে যেই যেই জিনিসের প্রয়োজন সেগুলোকেই কিন্তু আমরা পুরুষার্থ বলতে পারি। তাহলে এইবার কাম্য অর্থে যা লব্ধ নয় কিন্তু প্রচেষ্টা বা সাধনার দ্বারা যাকে লাভ করা যায় তাকেও কিন্তু আমরা পুরুষার্থ বলতে পারবো। তাহলে যেটা সাধনার দ্বারা তুমি লাভ করতে পারো সেটাও কিন্তু পুরুষার্থ, অর্থাৎ তুমি যেটা লাভ করতে পারবে না সেটা কিন্তু কখনোই পুরুষার্থ হতে পারে না। তাহলে পুরুষার্থ তাকেই বলবো আমাদের যেই জিনিসটা প্রয়োজন চেতন অবস্থায় আমাদের যেই জিনিসটার প্রয়োজন এবং যেই জিনিসটা আমরা করতে পারবো ঠিক আছে, যে জিনিসটা আমরা অ্যাচিভ করতে পারবো সেই জিনিসটাকে কিন্তু আমাদের পুরুষার্থ বলা যেতে পারে। তো বলছে অর্থাৎ কাম্য বস্তু হচ্ছে সাধনালব্ধ এবং সাধনালব্ধ বস্তু মাত্রই কিন্তু মানুষের কাছে মূল্যবান। অর্থাৎ আমরা যেটা পাবো বা যেটা মানে পেতে পারি সেটাই কিন্তু আমাদের কাছে মূল্যবান বলে বিবেচিত হয়। তাহলে পুরুষার্থ বলতে যা লাভ করার জন্য মানুষ সচেষ্ট হয় সেটাকে কিন্তু আমরা পুরুষার্থ বলছি। এইবার আমি বলবো ভারতীয় দর্শন শাস্ত্রে বা ভারতীয় দর্শন মতে পুরুষার্থ কয় প্রকার ও কি কি। দেখো, ভারতীয় দর্শন মতে বা ভারতীয় দর্শন শাস্ত্রে পুরুষার্থ কিন্তু চার প্রকার। এই চার প্রকার পুরুষার্থের মধ্যে ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষকে বোঝানো হয়। আবারও বলছি, ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষকে কিন্তু পুরুষার্থ বলা হয়। তাহলে কয় প্রকার গেল? চার প্রকার পুরুষার্থ। ধর্ম এক প্রকার পুরুষার্থ, অর্থ এক প্রকার পুরুষার্থ, কাম এক প্রকার পুরুষার্থ এবং মোক্ষ কিন্তু আরেক ধরনের পুরুষার্থ। তো আশা করি আজকের ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। আজকের ক্লাসটা এতটুকুই থাকছে। পরবর্তী দিন আমি তোমাদের এই যে বিষয়গুলো রয়েছে পুরুষার্থে যে বিভিন্ন টপিকগুলো রয়েছে এই টপিকগুলোর উপরে কিন্তু আমি ডিটেলসে আলোচনা করবো তোমাদের সঙ্গে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের পাশে থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.